Happy birthday to you, happy birthday to you. আরে না না, আমার বার্থডে না, আমার বার্থডের আগে তো আমার মেয়ের বার্থডে ছিল না। থার্টিন সেপ্টেম্বর ওর জন্মদিন ছিল, তো ফিফটিন সেপ্টেম্বর ওর বার্থডে সেলিব্রেশন হয়েছিল চন্দননগরে। আগের বছর কলকাতাতেই করেছিলাম, তাই জন্য ভাবলাম এবছর চন্দননগরে করি। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে ওখানকার লোকেরা এখানে আসতে চায় না, এখানকার লোকেরা ওখানে যেতে চায় না। তাই জন্য ভাবলাম যে সেকেন্ড বার্থডেটা চন্দননগরে করি। যাই হোক, তো ওখানে করতে না এত মজা হয়েছে, আনন্দ হয়েছে। তার কারণ হচ্ছে আমার সব নিজেদের লোক, মানে নিজের লোক, মা, জেঠু জেঠিমা, কাকু কাকিমা, বোন, দাদা, ভাই সবাই ওখানে। তো ওরা এসেছিলো, তো খুব মজা পেয়েছি। যাই হোক, তো এখানে সবাই ওকে একে একে গিফট দিয়ে দিচ্ছিলো, ওর মিমি, মামা, দাদু, পাশের বাড়ির মিমি সবাই তো গিফটগুলো নিয়ে নিচ্ছে, দেখুন কেমনভাবে। যাই হোক, গিফট পেলে কি মজা লাগে না? আমি না, আমার মেয়ে যদি গিফট পায় আমি ভীষণ মজা পাই। যাই হোক, গিফটগুলো খুব ভালো হয়েছে, দেখাবো আর একটা ব্লগে কী কী গিফট আমার মামাম পেয়েছে। এখানে এসেছিলো আমার মাইমা আর আমার জামাইবাবু, মানে হচ্ছে এটা আমার নিজের দিদির বর আর তার মা। তো মামা বলছিল গিফটটা কার হাতে দেবো, তোমার হাতে না মামামের হাতে? আমি বললাম না না, যার জন্মদিন তার হাতেই দিন, সেই খুশি হবে সব থেকে। তারপরে একে একে সবার সাথেই মামাম ফটো তুলছিল। এটা হচ্ছে আমার বাবা, মানে আমার মামামের দাদু। তারপরে মামা এসে ওকে গিফট দিল, মামার সাথেও একটু ছবি টবি তুলে নিলাম। তো তুলে নেওয়ার পরে ও অ্যাকচুয়ালি কী বলুন তো, ওখানে সবাই এতই গ্যাদারিং হয়ে গেছিলো না, অতটা ও কমফোর্টেবল ফিল করছিল না। তো যাই হোক, তারপরে একে একে সবার সাথেই আস্তে আস্তে ফটো ফটো তুলেছিলাম। ফটোগুলো আপলোড করে দিয়েছি অলরেডি, তোমরা একটু দেখে নিও। তো তারপরে আমার বোন এসেছিলো, এটা হচ্ছে আমার পাশের বাড়ির একটা বোন, ওর মিমি হবে, মামামের মিমি হবে। ও গিফট দিয়েছিল, খুব ভালো হয়েছিল ওর গিফটটাও। আমি দেখাবো সবার গিফট একসঙ্গে। তো তারপরে ওর বার্থডে সেলিব্রেশন করার জন্য আমরা কেক কাটিং করে নিয়েছিলাম। কেক কাটিং করার ভিডিওটাও দেখাচ্ছি। সবার ফটো আর ভিডিও তুলতে তুলতে ভাবলাম যে নিজেরই তো ফটো তোলা হয়নি। তারপরে এই যে একটুখানি হালকা করে কেক মেরে নিলাম আমি আর আমার বোন। কেক মেরে নেওয়ার পরে দেখে নাও, এইটা হচ্ছে আমার পাশের বাড়ির একটা ভাই আমার মামামকে খুব সুন্দর একটা গিফট দিয়েছিল। সেই গিফটটা হচ্ছে আমার সব থেকে ভালো পছন্দ হয়েছিল। গিফটটা আমি খুলছি, এত সুন্দর গিফট এর আগে আমার মামামকে কেউ দেয়নি। তো এটা হচ্ছে একটা পোর্ট্রেট, ও নিজের হাতে বানিয়েছিল মাত্র সাত দিনের মধ্যে, এই যে এই ভাইটা। তো এই পোর্ট্রেটটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি ডেফিনেটলি আমার ঘরে এটা রাখবো। তো তারপরে আমার মেয়ে তার ছোট দাদুর সাথে একটুখানি ফটো তুলে নিল। তারপরে একটু কাট কেক কাটিং করে নিয়েছিলাম আমরা। কেক কাটিং করার পরে আমরা একে একে সবাইকে কেক খাইয়ে দিয়েছিলাম। জন্মদিন মানেই হচ্ছে বাচ্চাদের আনন্দ, তাই জন্য বাচ্চাদেরকে নিয়ে কেক কাটিংটা করেছিলাম। বাচ্চাদের বলতে এখানে আমার বোনের মেয়ে ছিল, দুটো বোনের দুটো মেয়ে ছিল, আর একটা দিদির ছেলে ছিল, আমার মেয়ে ছিল, পাশের বাড়ি একটা দাদার মেয়ে ছিল, সবাই মিলে কেক কাটিং করা হয়েছিল। এই যে ওদেরকেও আমি কেক খাইয়ে দিয়েছিলাম, খুবই মজা হয়েছিল সেদিনকে। তারপরে সোজা ডিনারে চলে গেছিলাম। আমার বোন কি বলছে শুনে নাও।
কিন্তু
লাবণী একটু লজ্জা করে খাস, ঠিক আছে?
আমাকে তারই দেখাচ্ছে।
তুই কিছু খাচ্ছিস না কেন?
না, আমি খাবো না, আমার অনশন, আমার অনশন।
প্লেট ফাঁকা। আচ্ছা,
আজকে আমরা এসেছি পিয়াদির মেয়ের বার্থডেতে, আর এসে কড়াইশুটি কচুরিটা।
সেদিনকে ফিশ ফ্রাইটা খুবই ভালো লেগেছিলো আমার, ওই জন্য এটারই স্পেশালি একটু ভিডিও নিয়েছিলাম। তো তারপরে আরেকজন কি বলে শোনো, ওর নাকি পাতে পড়েছিল মাটনের কান, ওই যে ওটাই দেখাচ্ছে ভিউ করে করে, ওর নাকি খাসির কান ওকে দেওয়া হয়েছিল খেতে, কি আজব। যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা সবাইকে।